এখন আমরা হচ্ছে কুয়াকাটার 10টা দর্শনীয় স্থান আছে আর কি, সেটা দেখার জন্য যাচ্ছি বাইকে করে। ভাইয়া একটু কাইন্ডলি 10টা প্লেসের নাম একটু আরেকবার রিপিট করবেন।
প্রথমে হলো শুটকি পল্লী, তারপরে হলো আপনার ফিশ ফ্রাই, যেখানে মাছ কাঁকড়া খায়।
শুটকি পল্লী, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে হলো লেবুর চর, ম্যানগ্রোভ বন।
ওকে, হ্যাঁ,
তারপর হলো আপনার ঝিনুক beach, তারপর হলো লাল কাঁকড়ার চর, তারপর হলো ঝাউবন, তারপর হলো সুন্দরবনের পূর্ব অংশ প্লাস ফাতরার বন, তারপর হলো তিনটে নদীর মোহনা এক জায়গায়, আন্দারমানিক, পায়রা বন্দর, বিষখালী।
হুম, হ্যাঁ, শেষ।
আচ্ছা, তারপর কুয়াকাটার পর স্বর্ণের ময়ূর।
ওকে, ঠিক আছে। তো আমরা প্রত্যেকটা প্লেসে যাব এবং যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো সবাই।
এইটা হলো শুটকি পল্লী।
এটা হচ্ছে
আপনার 22 দিন অবরোধ ছিল তো, এই কারণে মাছ নাই।
এইটাই হচ্ছে শুটকি পল্লী, তাই না?
আপনার এই তো মাছ দু একদিনের ভিতরে শুরু হয়ে যাবে না। 22 দিন মাছ ধরা নিষেধ আসলে, হ্যাঁ মাছ নাই।
এই জন্য মাছ এখানে নাই এখন বাজারে। তাহলে এর পরের প্লেস কোনটা?
ফিশ ফ্রাই,
ফিশ ফ্রাই না? ওকে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা আসলাম হচ্ছে ফিশ ফ্রাই না, আয়োজন হয়নি আসলে তেমন। এখানে তাহলে সব ধরনের মাছ, কাঁকড়া এইগুলো সবকিছু পাওয়া যায় এখানে।
হ্যাঁ সব কিছু পাওয়া যায়।
আচ্ছা,
এইটা হলো লেবুর বন।
এইটা
কোথায় যাবো?
লেবুর বন, এটা অলরেডি আমরা তিনটা প্লেস কিন্তু।
এইটা হলো আপনার
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর এক জায়গা ভাই। এই না, এই জায়গাটার নামে লেবুর বন কেন হয়েছিল?
লেবুর বন আগে আমাকে এলাকায় পটুয়াখালী জেলায় কিন্তু সব জায়গায় কম বেশি সব জায়গায় পাড়া ছিল, ওই যে বার্মিস পাড়া, এই যে আপনার ওই বার্মিসের নামে নাম রয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বার্মিসের নাম ছিল লেবু মাতবার, ওনার কারণে নামটা এই জায়গায় হয়েছে লেবুর বন।
হ্যাঁ হ্যাঁ, লেবুর বন, আচ্ছা বুঝতে পারছি।
এমনি লেবুর জন্য না।
লেবুর জন্য না, ওই ওই লোকটার জন্য আর কি, ওই লোকটার নাম অনুযায়ী আর কি লেবুর বন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যেমন আপনার যেমন ঢাকা যাত্রা বাড়ি, ওখানে কি যাত্রা হয়েছে?
না না না, ঠিক আছে, বুঝতে পারছি।
ওই যে ওইরকম একটা নাম ছিল আর এই দিকে কিন্তু ঝিনুকটা একদম ওই দিকে দেখছেন সাদা ঝিনুক,
এইগুলো হচ্ছে সব ঝিনুক,
সব ঝিনুক, এই দিকে সব টোটালটা ঝিনুক হয়ে যাবে।
খালি ঝিনুক। এখন আপনাদের প্রত্যেকটা কথাই খুব ইম্পর্টেন্ট আসলে, কারণ আমরা তো এই সম্পর্কে জানি না, এই জায়গা সম্পর্কে।
এই আমরা তো এখন প্রতিদিন দৈনিক মনে হয় 10 বার আসি।
হ্যাঁ, এই যে একদম
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ সামনে সাদা,
ওকে, কত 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 ঝিনুক! এই যে আমি একটা ঝিনুক পাইছি, অনেক বড় একটা ঝিনুক। ওয়াও, ঝিনুক, শুধু ঝিনুক আর ঝিনুক। ভাই সামনে সাদা যত দেখা যাচ্ছে সব ঝিনুক আর ঝিনুক। এখানে আমি দেখলাম দোকানে ঝিনুক দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করছে, ওই গ্লুগান মানে হট মেল্ট যে গ্লু স্টিক গুলো আছে ওইটা দিয়ে। তো আপনারা চাইলে এখানে ঘুরতে এসে যে প্রচুর পরিমাণে একটা ব্যাগ নিয়ে আসবেন, ব্যাগে প্রচুর পরিমাণে ঝিনুক নিয়ে যাবেন এবং ঝিনুকগুলো দিয়ে আপনারা আপনাদের মন মতো যা বানাতে চান তাই বানাতে পারবেন। আমি যতটুকু শুনলাম যে এখানে 1 কিলোমিটারের বেশি জায়গা আসলে এই সমুদ্রে চলে গেছে, কারণ এইসব জায়গায় নাকি আসলে বাড়িঘর ছিল, যেমন এই যে দেখা যাচ্ছে গরু, প্রতিনিয়ত নাকি এটা ভাঙতে ভাঙতে আরো ভিতরে যাবে, এরকমই শুনলাম। আমার মনে হয় এতে বাংলাদেশের আয়তন আসলে কমে যাবে, কারণ সমুদ্রের আয়তন বেড়ে যাবে, স্থলভাগের আয়তন কমে যাবে। তো যাই হোক, আমাদের বাইকগুলো এখানে দাঁড়ায় আছে। আমি এখন আছি ঝিনুকের সমুদ্রে। ওয়াও, এটাই তো আমাদের দেশ। এত সুন্দর দেশ, সুন্দর প্রকৃতির দৃশ্য রেখে আসলে মানুষজন কেন যে বিদেশে ঘুরতে যায় জানি না। আসলে আমার এই kuakata ট্যুরের ভিডিওগুলো আসলে কত পর্ব করব আমি জানি না, তবে আপনারা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে হয়তোবা এরকম আরো অনেক স্পটে আমি যাব, সো সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে আমার নিজের মনের মতো করে। আসলে এদিক দিয়ে যত দূর যাওয়া যাবে শুধু ঝিনুক আর ঝিনুক না, মানে ঝিনুকের সমুদ্র বলা চলে।
হ্যাঁ, একদম তিন নদীর মোহনা। আপনারা ওই বিচে গেলে কোথাও ওই যে সূর্যোদয় গেছিলেন দেখছেন একটা জিনিস কোথাও দিকে নাই, কোথাও নাই।
না না, ওদিকে কোনো ঝিনুক।
এটা আল্লাহরই একটা লীলা খেলা। এটা হলে যাও।
এইটা ঝাউবন, এই ঝাউবনটা কিন্তু অনেক সুন্দর দেখছি। ওইটা
এই হলো পূর্ব সাইডের লাস্ট সীমানা হইলে।
এটা সুন্দরবনের,
আবার ওই জেলাটাই কিন্তু আলাদা, ওই যে ওইটা বরগুনা জেলায় পড়ছে, এটা হলো পটুয়াখালী জেলা।
ও আচ্ছা, ওইটা সুন্দরবনের সীমানা, মানে ওইটা সুন্দরবন, তাই না?
হ্যাঁ, এই হলো লাস্ট সুন্দরবন চারটে জেলা নিয়ে পড়ছে না, এই হলো লাস্ট সীমানা।
হ্যাঁ হ্যাঁ। আমরা এখন নেক্সট কোথায় যাচ্ছি?
এখন যাচ্ছি তিন নদীর মোহনায়, আন্দারমানিক, পায়রা বন্দর, বিষখালী, তিনটে নদীর মোহনা এক জায়গায়।
তিন নদীর মোহনায়। ও ও আচ্ছা আচ্ছা। ওয়াও, গরু দেখতে
এই বনে
মানে এইগুলো এর কোনো রাখাল নাই, এরা নির্দিষ্ট বাড়িতে যায় কিভাবে?
কোনো রাস্তা নাই, ওই যে বনে
তাহলে তাহলে এই গরুগুলোর কোনো মালিক নাই।
মালিক আছে, মানে যার যার গরু চিনে আছে, কিন্তু কেউ কাছে না লাগে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা একটা জিনিস রেখে আর কি চলে আসছি।
আমি ওইদিকে খেয়াল করি, আমিও খেয়াল করি।
অতিথি পাখি, এটা আসলে বিলুপ্ত প্রায় বলা যায়,
এটা আপনার এই শীতের মৌসুমই আসে, কিন্তু গরমের মৌসুমে থাকে না।
গরমের সময় থাকে না, এটা হচ্ছে শীতের মৌসুমে শুধু দেখা যায়।
হ্যাঁ, আরো কিছুদিন পর আপনার ঝাঁকে ঝাঁকে আইবে।
তো আপনারা হয়তো সবাই দেখতে পাচ্ছেন,
আমি খেয়াল করিনি এখানে যে উঠছে, আমি কি সামনে উঠে।
এইগুলো হচ্ছে অতিথি পাখি, ঝাউ গাছ, অনেক সুন্দর গাছগুলো দেখতে কিন্তু আসলে ঝাউয়ের ভিতরে লাল কাঁকড়া।
না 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 না, ওদিকে তরমুজ ফলি লেগেছে।
এইটা হলো আন্দারমানিক নদী।
এটা
তারপর আপনার পায়রা বন্দর হইলো কিন্তু ওদিকে, ওই যেটা এসি নেয় না জাহাজগুলো, ওই জাহাজের কিন্তু ওদিক গেছে।
হ্যাঁ হ্যাঁ, পায়রা বন্দর,
আর এইটা হলো বলেশ্বর। এই তিনটে নদীর মোহনা এক জায়গায়। এই চরটা আপনার এত কাটে, তারপর আপনার কাটিয়ে নিতে পারেন।
ওই চর।
হ্যাঁ, ওই কাটতেই আছে ওরকম প্রতিদিন। অনেক মাইয়ের ট্রেনিং দেয় বিসিআই গাড়ি।
হ্যাঁ না রিস্ক থাকে না।
হ্যাঁ, খোলামেলা রাস্তা তো, যে এমনি পড়লেও কিছু হয় না, গাড়িও ভাঙে না, ব্যথা হয় না।
হ্যাঁ হুম,
চোখে যায়, চোখ নষ্ট হয়ে যায়,
তাই নাকি? খুবই ডেঞ্জারাস।
খুবই খারাপ।
এই গাছগুলোর নাম কি?
গেওয়া গাছ।
গেওয়া। এইগুলো দিয়ে তাহলে মেঝের কাঠি এসব বানায়।
হ্যাঁ, নিউজ পেপার, কাঠ পেন্সিল, হার্ডবোর্ড,
এইটা দিয়ে বানায়।
হ্যাঁ এগুলো তৈরি করে।
আচ্ছা, এইখানকার নৌকাগুলো এত বাঁকা হওয়ার কারণ কি?
কোনগুলো?
এই যে এইখানকার নৌকাগুলো, সমুদ্রের নৌকাগুলো মানে বেশি বাঁকা হয় কেন এত?
হ্যাঁ, বাঁকা বলতে
মানে এই যে দুই পাশে বেশি উঁচা, দুই মাথা।
আপনার এটা উষা দেওয়া লাগে, কারণ নাহলে তুফানটা আপনার যখন ওরা সমুদ্রে যায় ওই সময় দুই মাথা যদি জাগাই নিয়ে না থাকে তাহলে আপনার তুফানটা উপরেই মারে।
হ্যাঁ,
এই কারণে দুই মাথা এরকম বাঁক দিয়ে রাখে, ওই বাড়িটা ওইদিকে ফেরে। পানিটা যখন তুফানটা দেয়, বাড়িটা দিলে আপনার ওই মাথায় লাগে।
আর এই নৌকাগুলোর নিচে চাকা লাগানো না?
হ্যাঁ, চাকা দিয়ে আপনার ওই পানিতে নামায়, আবার ওখান থেকে আবার চাকা লাগাই উঠে। ওই যে আপনার ট্রলি মেশিনটা, ওই চাকা লাগাবে, মেশিনটা টান দিয়ে উঠে গেলে
বুঝতে পারছি,
এক একটা নৌকা উঠাবে 200 টাকা।
ভালোই। এইখানকার এটা মানে টেকসই কিরকম হবে? এই যে পাটা যে বাঁধছে, হ্যাঁ
কোনটা? এইটা এগুলো আপনার জানালা করতে আছে, এদিকে জানালা
এটা
এগুলো আপনার বাংলাদেশিরা করতে আগে
হ্যাঁ,
ওইটা করতে 2 বছর হয়ে গেছে, মানে ওইটা দিয়ে দেখছে আর কি, ওইটা টিকসই থাকবে কিনা, আর কিছুই হয় না।
কিছুই তো হয় না দেখলাম, কিছুই হয় নাই দেখলাম।
হ্যাঁ, ওইভাবেই টোটালটা হইবে, তারপর কালার করবে উপরে।
নিচে মানুষ মানে নামা শুরু করবে কখন থেকে?
ওই তো আপনার জোয়ার যখন ফুল জোয়ারে ভরবে ওই সময় গোসল করবে মানুষ।
সবাই না?
এখন আপনার ঘোরার টাইমে, বাটার টাইমে টোটাল সব মানুষ ঘুরতে।
হুম হুম
আর যারা আপনার কালকে ঘুরছে এরা দেখবেন বিছে আছে।
হুম, বুঝতে পারছি।
আর যে যারা আজকে নতুন লোক আইছে এরা সব লোক বিভিন্ন সাইডে ঘুরতে আছে যার তার মধ্যে, কেউ হোটেলে আছে, কেউ ঘুরতে আছে, অনেকে আসে কেউ ঘোরে না, হোটেলেই বই থাকে।
হুম হুম,
হোটেল একটু বিছে আয় আবার হোটেলে যায়, এরকম। আবার তার মন মানসিকতা এক না।
হ্যাঁ,
কত লোক আজকে আইবে, আইয়ে বিছে নামে, আবার কালকের তা আছে। অত বেশিরভাগই ক্যামেরাম্যান আছে আমাকে এনে, স্থানীয় ক্যামেরাম্যান যাই দেন, স্থানীয় ক্যামেরাম্যানই বেশি।
হুম, দেখছি।
ক্যামেরাম্যানই তো আছে প্রায় আপনার 500-র মতো। ওগুলো সব যদি বিচে নামে তাহলে আর কোনো লোক লাগে?
হ্যাঁ হ্যাঁ, আসলে।